বন্ধুরা, প্রিয়াঙ্কার কিচেনে আপনাদের স্বাগত। আজকে কাঁচা আম দিয়ে আমঝোল তৈরি করব। খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। চলুন তবে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এই কাঁচা আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে সরু সরু করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার দেখুন আমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমগুলোকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। আমের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, ফ্লেভারটা যাতে ভালো আসে তাই শুকনো লঙ্কাটা দিয়েছি। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমগুলো দেবেন। এবার আমটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখন যা তাত পড়েছে, যা রোদের তেজ, তাতে প্রতিদিন আমঝোল বা আম দিয়ে ডাল খাওয়া খুবই প্রয়োজন। এবার এই আমটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, তবে আমগুলো বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমগুলোকে ভালো করে আগে সিদ্ধ করে নেব। এভাবে আমঝোল একবার তৈরি করে দেখবেন, সময়ও কম লাগবে আর খেতেও কিন্তু ভালো হয়। আমগুলো দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে আর আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমের মধ্যে দেব মিষ্টি। তাই এখানে আমি চিনি ব্যবহার করিনি, এখানে আমি গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে গুড় দিয়েই তৈরি করছি, তাই একটু গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে মিষ্টি হয়। ভালো করে গুড়টা মিশিয়ে নেব যাতে গুড়টার মধ্যে কোনো ডেলা না থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব যাতে গুড়ের যে একটা ফ্লেভার থাকে সেটা চলে যায়। ভালো করে ফুটিয়ে নিয়েছি, আমঝোল আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমঝোলটা যতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছে, আর আমঝোল খাওয়া শরীরের পক্ষে ভালো।